Welcome friend, Kamrul Islam traveller. আমি চায়নার গুয়াংজুর উদ্দেশ্যে রওনা হবো ইনশাল্লাহ আজকে রাত। তো আমি আমার বোর্ডিং পাস নেওয়া হলো, এই আমার বোর্ডিং পাস। আমার সাথে আমার একটা ফ্রেন্ড আছে, ফ্রেন্ডকে নিয়ে আমি আমরা দুজনে বোর্ডিং পাস সম্পন্ন করলাম। আমাদের অনলাইন অনলাইন বোর্ডিং পাস নেওয়া ছিল। এখন আমরা গেছি, আমাদের বেশি একটা সময় লাগেনি, তাড়াতাড়ি হয়ে গেছে। আমার ফ্রেন্ড
আসসালামু আলাইকুম।
শহীদুল ইসলাম, আমার ফ্রেন্ড, আমরা একসাথে দুজনে যাচ্ছি চায়নাতে। ইনশাল্লাহ আপনারা সামনে গেলে আমাদের যা যা আছে আপনাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমার ইমিগ্রেশন কমপ্লিট হলো। এখন বোর্ডিং পাস আর ইমিগ্রেশন হয়ে গেল। এখন আমি লাউঞ্জে যাব, আমার ইউসিবির লাউঞ্জ, ইম্পেরিয়াল লাউঞ্জে যাব। ওখানে রাতের খাবারটা সেরে তারপরে আমি ফ্লাইটের দিকে রওনা দিব। এ হলো ইউসিবির ইম্পেরিয়াল লাউঞ্জ। আপনার যদি থাকে ইউসিবির একটি গোল্ড ক্রেডিট কার্ড, তাহলে আপনি এই লাউঞ্জে আপনি একেবারে ফ্রিতে সাথে একটা গেস্ট নিয়ে আপনি লাউঞ্জ ইউজ করতে পারবেন। এখানে এই লাউঞ্জের সমস্ত সেভেন স্টার ফাইভ স্টার মানের খাবার। তো আমি আর আমার ফ্রেন্ড মিলে আমরা এই লাউঞ্জে রাতের ডিনারটা শেষ করলাম। আলহামদুলিল্লাহ লাউঞ্জে আমাদের রাতের ডিনারটা শেষ হলো। এখন আমরা বোর্ডিং পাস জমা দিয়ে চেক ইন করবো। চেক ইন করে তারপর আমরা ওয়েটিং রুমে রেস্ট করব। এই যে আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ডের সাথে আরও দুজন, ওনারা হচ্ছে আমার গেস্ট। আমি ইউসিবির লাউঞ্জে আমাদের দুজনে আমরা ইউসিবির ক্রেডিট কার্ড আছে, তা আমাদের একজন করে আমাদের সাথে গেস্ট যেতে পারবে। তো ওনারা যেহেতু আমাদের ফ্লাইটে যাচ্ছে, ওনাদেরকে আমরা ইনভাইট করে আমাদের সাথে নিয়ে গেছি। তো অনেক ভালো লাগছে ওনাদের সাথে কথা বলে, ভালো মনের মানুষ, ওনারাও বিজনেসম্যান, পুরান ঢাকা ওনাদের ব্যবসা। তো আপনারা আমাদের সাথে থাকতে থাকেন ইনশাল্লাহ। আমার এলাকার ভাই, কাজী বাড়িতে বাড়ি, এই যে আমার বড় ভাই।
আপনার সামনে আমরা একটু পেছনে।
আপনি ইঞ্জিনিয়ার না?
না না, আমি হ্যাঁ।
আমার পার্টনার গভীর ঘুমে আছে। আর এখন ফ্লাইটে সবাইকে খাবার সার্ভ করেছে, সবাই রাতে ডিনার করতেছে। আমরা যেহেতু লাউঞ্জে খেয়ে এসেছি, তো আমাদের খাবারটা আমরা খেতে পারিনি ফ্লাইটে, এর জন্য আমরা সামনে রেখে দিয়েছি। আর সবাই যেখানে খাবারে ব্যস্ত সেখানে আমরা ঘুমাচ্ছি সবাই। আমি একটু ভিডিও করলাম ঘুমানোর ফাঁকে। আলহামদুলিল্লাহ চলে এসেছি গুয়াংজু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমাদের ফ্লাইট ল্যান্ড করেছে। আলহামদুলিল্লাহ আমরা গুয়াংজুতে এসে পৌঁছাইছি। বাংলাদেশ সময় রাত দুইটা, আর এখানে সময় ভোর চারটা। এই যে গুয়াংজু এয়ারপোর্ট অনেক বড়, চায়না যত বড় চায়নার এয়ারপোর্টটাও তত বড়। আলহামদুলিল্লাহ আল্লাহ আনছেন, আমাদের সাথে থাকেন। সালাম আলাইকুম। আমি চায়না এসে পৌঁছাইলাম আলহামদুলিল্লাহ। ইমিগ্রেশন কমপ্লিট করে এখন এই একটা ভিডিও শুট করতেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। গুয়াংজু এয়ারপোর্টটা অনেক সুন্দর। আমরা এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে মেট্রো মেট্রো ট্রেনের উদ্দেশ্যে যাচ্ছি। মেট্রো স্টেশন এয়ারপোর্টের নিচেই গ্রাউন্ড ফ্লোর। তো কত সুন্দর এই গুয়াংজু বিমানবন্দরটি। আমি ভিডিওর মাঝখানে একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক সুন্দর দেশ চায়না। সারা জীবন শুনে আসলাম চীন চীন, এখন সেই চীনকে দেখতে আসলাম। আলহামদুলিল্লাহ আল্লাহ আনছেন। এত সুন্দর এই গুয়াংজু এয়ারপোর্টটি, মনে হচ্ছে আমি কোনো গুহার ভিতর দিয়ে যাচ্ছি। এ হলো গুয়াংজু এয়ারপোর্টের নিচে যে এয়ারপোর্ট লিঙ্ক যে মেট্রো রেল স্টেশনটি আছে, আমরা সেই স্টেশনেই এখন আমরা এখন টিকিট কাটবো। আমরা সানিয়ানলি যাব এখান থেকে। এয়ারপোর্ট থেকে সানিয়ানলিতে গেলে পার পারসন ছয় টাকা করে নেয়।
সিক্স আর এমবি। আর এখানে বাংতি দিতে হয়, দশ টাকার নোট দিতে হয়। আর এখানে বাংতি না থাকলে এখানে কাউন্টারে গিয়ে কাউন্টারে গিয়ে এই ওনাদের কাছে বলে ওনারা ভাঙ্গায় দেয়। আমরা এখন মেট্রো রেলে আছি, আমাদের সাথে আরও বাংলাদেশ আরও ভাইরা আছে। আমার সাথে ব্লেজার পরা উনি হচ্ছে রাসেল ভাই, আর উনি আমার ফ্রেন্ড শহীদুল ভাই। আমরা মেট্রো রেলে এখন ভোর প্রায় ছয়টা ছটা বিশ পঁচিশের মতো সময়, চায়নার সকালবেলা, এই জন্য মেট্রো রেলটা অনেকটা ফাঁকা। এয়ারপোর্ট থেকে ছাড়ে তো এই জন্য মোটামুটি ফাঁকা, তো ভালো লাগতেছে। তো আমরা মেট্রো রেল থেকে বের হয়ে আমরা এই ট্যাক্সি ক্যাবের মাধ্যমে ডিডিএফস থেকে আমরা ট্যাক্সি ক্যাব নিয়েছি। আমাদের হোটেল হচ্ছে বাইয়ান সিটি, আমাদের হোটেলের নাম হচ্ছে ইএমই হোটেল। তো আমরা এই ট্যাক্সি ক্যাব নিলাম, এখান থেকে আমাদের হোটেলে যাচ্ছি। বিশ আর এমবি ভাড়া নিয়েছে, যদিও অ্যাপসে বারো তেরো আর এমবি দেখায়, আমাদের কাছ থেকে একটু বেশি নিয়েছিল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চায়নার রাস্তাঘাট, একটু হালকা দেখানোর ট্রাই করতেছি। আমার ফ্রেন্ড সামনে বসেছে, আমি পিছনে বসেছি, দেখতে থাকেন আমাদের সাথে।
হ্যাঁ, বুঝছেন, ভাড়া হইলো বারো টাকা, ঠিক আছে?
এই ছিল আমার চায়না ট্যুরের প্রথম পর্ব। আমি চায়না কিভাবে আসলাম বাংলাদেশের এয়ারপোর্ট থেকে একবার আমার হোটেল পর্যন্ত, তার একটা ভিডিও।
ডাবল নিল।